আসসালামু আলাইকুম। যারা ইউটিউব অথবা ফেসবুক নিয়ে কাজ করে তাদের সম্পর্কে আপনার কিছু গুরুত্বপূর্ণ কিছু কথাগুলো অবশ্যই সকলেই শুনে যাবেন, কারণ এখানে আপনার মানে অনেক কিছু জানার এবং বোঝার বাকি আছে। কারণ আমি আমার যত দিনের জার্নি, হ্যাঁ, আমার ইউটিউব অথবা ফেসবুকে আমার যে কয়দিনের জার্নি আছে, আমি আমার অভিজ্ঞতাটা সম্পূর্ণটা শেয়ার করব আপনাদের সাথে। আপনার সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। যারা আপনার কপি কন্টেন্ট নিয়ে কাজ করে, কপি কন্টেন্ট বলতে গেলে আমরা কি বুঝি? কপি কন্টেন্ট হচ্ছে আপনার ধরেন একজন একটা ভিডিও ছাড়ছে বা একজন একটা পোস্ট করছে, আমি এই পোস্টটা ডাউনলোড করছি, ডাউনলোড করার পরে দেখা গেলো বিভিন্ন দিক কাট সাট করছি, অনেক দিকগুলা যেগুলো আপনার আমি কাট করছি, কাট করে এইগুলো আপনার ইউটিউব অথবা ফেসবুক, হ্যাঁ, এরকম প্ল্যাটফর্মে আমি এই ভিডিওটা আপলোড করছি। এটাকে বলা হয় কপি কন্টেন্ট। আর কপি কন্টেন্ট আপনার কতটুকু ঝুঁকিপূর্ণ এটা হয়তো অনেকে জানেন না। আর বিষয়টা হচ্ছে কি, অনেক ইউটিউবার আছে যারা আপনার এরকম ভিডিও করে বা ইউটিউব থেকে যারা আপনার এই ভিডিওগুলা আপনি ফলো করেন, সব ইউটিউবারের তথ্যগুলা যে আপনার সঠিক বিষয়টা কিন্তু তা না। কিছু কিছু ইউটিউবার আছে দেখা গেলো আপনার শুধু শুধু ভিউ কামানোর জন্য আপনাকে তথ্য দিবে। এই তথ্য যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার পুরাই সর্বনাশ। এই জন্যে আপনার অন্তত একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে আপনি যখন কপি কন্টেন্ট নিয়ে যে কাজ করতেছেন, আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই কন্টেন্টের মালিক আপনি না, এই কন্টেন্ট আপনার না, আরেকজনের একটা কন্টেন্ট আপনি কাটসাট করে ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দিলেন। আপনার কি একবার চিন্তা হয় না যে এই কন্টেন্টের মালিক তো আমি না? এই চিন্তাটা তো আপনার হওয়া দরকার। এরকম চিন্তাধারা যদি আপনার না হয় যে এই কন্টেন্টের মালিক আমি না, আমি কেন এই কন্টেন্ট বা এই ভিডিওটা আমি কেন আপলোড করব? আজ হোক কাল হোক দুদিন পরেই হোক, উনি যে আপনাকে স্ট্রাইক দিবে না বা উনি যে আপনাকে কপিরাইট ইস্যু ধরাইয়া দিবে না, এটা কতটুকু নিশ্চয়তা আছে এটা কি আপনি জানেন? আপনি জানেন না। যার জন্য ইউটিউবে আপনার শুধু শুধু আপনার দেখা গেল এই আপনার অনেকে বলবে যে আপনার অন্যর ভিডিও ভাইরাল করে আপনি ইনকাম করেন, এই করেন সেই করেন। ভাই, এইসব কথা মোটেও শুনবেন না। নিজে কন্টেন্ট তৈরি করেন, অল্প তৈরি করেন, প্রয়োজনে প্রতিদিন একটা, মানে প্রয়োজনে প্রতিদিন একটা ভিডিও আপনি আপলোড করেন, প্রতিদিন একটা, বেশি আপলোড করার দরকার নাই, একটা ভিডিও আপলোড করেন, তাও নিজের কন্টেন্ট আপলোড করেন, অন্য কারো কন্টেন্ট আপনি আপলোড করবেন না, কাটসাট করবেন না। এটাকে রীতিমতো আপনার অন্যজনের কন্টেন্ট, একজন একটা কন্টেন্ট কষ্ট করে করছে, আপনি এই কন্টেন্টটা আপনি নিজের নামে চালায় দিবেন কাটসাট করে, ভাই উনি কি বসে থাকবে?
উনার নজরে এটা আসলে আপনাকে কপিরাইট দিবে না, আপনাকে কোনো স্ট্রাইক দিবে না, এটা কি আপনার মাথায় ধরে না? এই জন্যে অন্য কোনো কন্টেন্ট বা অন্যদের কোনো কন্টেন্ট আপনি এরকম করবেন না, কাটসাট করবেন না, নিজে কন্টেন্ট তৈরি করুন, নিজে কন্টেন্ট তৈরি করুন। আমার মনে হয় সবচেয়ে বেটার হবে এবং ভালো হবে।